আমাদের কোর্সে আসার আগে ইংলিশে কথা বলতে গেলে আপনাদের কিন্তু সমস্যা হতো, আটকে যেত, বাট এখন কিন্তু অনেক ইজি হয়ে গেছে। আপনি এখন বলছেন যে I can be speaking English, আমি ইংরেজিতে কথা বলতে পারছি। এই যে এখন আপনি ইংরেজিতে কথা বলতে পারছেন, এটা কিন্তু আগে পারতেন না। মডেলের কত ব্যবহার রয়েছে, এই সব কিছুই কিন্তু আমরা সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিয়েছি। সাবজেক্টের পরে একটা modal auxiliary verb নিয়েছি, can. Can শব্দের অর্থ হচ্ছে পারা। আমরা জানি modal auxiliary ভার্বের পরে মূল ভার্বের বেস ফর্ম বসাতে হয়, সেই হিসেবে আমরা ড্রাইভ নিয়েছি। ড্রাইভ মানে কি? চালানো। তাহলে I can drive, আমি চালাতে পারি। আ কার মানে হচ্ছে গাড়ি। কারের আগে আমরা একটা আর্টিকেল দিয়েছি, কারণ নাউনের আগে আর্টিকেলটা দিতে হয়। I can drive a car, আমি গাড়ি চালাতে পারি। ভেরি ইজি অ্যান্ড সিম্পল, আশা করি এটা বুঝতে পেরেছেন। এর পরেরটা হয়েছে এই জাস্ট ড্রাইভ একটা ভার্ব এবং সেইটার জায়গায় একটা বি ইউজ করা হয়েছে। বিটাও কিন্তু একটা ভার্ব, বি মানে হওয়া। তাহলে I can be, আমি হতে পারি। এই বি ভার্বের পরে আমরা একটা জাস্ট কি হতে পারে সেটা দেওয়া হয়েছে, a driver, a banker, a lawyer, a politician, a teacher. আচ্ছা, এইভাবে জাস্ট একটা নাউন যুক্ত করা হয়েছে। তো I can be a driver, আমি একজন চালক হতে পারি। নাম্বার থ্রি হচ্ছে can be, এরপর অ্যাডজেক্টিভ যুক্ত করা হয়েছে। I can be honest, আমি সৎ হতে পারি। I can be active, আমি সক্রিয় হতে পারি। I can be friendly, আমি বন্ধুসুলভ হতে পারি। I can be easy going. এইভাবে আপনি যে কোনো অ্যাডজেক্টিভ ইউজ করতে পারেন। তাহলে I can be honest, আমি সৎ হতে পারি। I can be modest, আমি বিনয়ী হতে পারি। তুমি বিনয়ী হতে পারো। এখানে আমি একটা সাবজেক্ট I নিয়েছি, কিন্তু আপনি সবসময় আই বলবেন না, প্রয়োজন অনুযায়ী সাবজেক্ট চেঞ্জ হবে। আপনি বললেন যে তুমি বিনয়ী হতে পারো, you can be modest. Number four রয়েছে, এটা কন্টিনিউয়াস সেন্সে দিচ্ছে। modal auxiliary ভার্বের পরে বি ইউজ করা হয়েছে। বির পরে হচ্ছে আপনার, আমরা জানি যে কন্টিনিউয়াস সেন্সটাই হচ্ছে চলমান, কোনো কিছু চলমান সেন্স দেয়, কাজটি চলছে। এবং এই স্ট্রাকচার হলো বি ভার্ব প্লাস মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, বি ভার্ব প্লাস মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। I can be driving, আমি চালাতে পারছি। আ কার মানে গাড়ি। আর আপনি এখানে যদি ভার্বটা চেঞ্জ করেন, I can be eating, আমি খেতে পারছি। তাহলে আমি এখন ঘুমাতে পারছি। যেমন দেখেন, সাপোজ আপনার ঘুম হচ্ছে না, এখানে আপনি মনে করেন যে ঘুমাইতে পারছেন, তখন আপনি এই ধরনের কথাবার্তা কিন্তু আমরা বলে থাকি যে আমি এখন ঘুমাইতে পারছি। এই যে ঘুমাইতে পারছি, তাহলে এই যে কন্টিনিউয়াস সেন্সেও কিন্তু আপনি মডেল ইউজ করতে পারেন, I can be sleeping. এই যে যেমন দেখেন, আমাদের কোর্সে আসার আগে ইংলিশে কথা বলতে গেলে আপনাদের কিন্তু সমস্যা হতো, আটকে যেত, বাট এখন কিন্তু অনেক ইজি হয়ে গেছে। আপনি এখন বলছেন যে I can be speaking English, আমি ইংরেজিতে কথা বলতে পারছি। এই যে এখন আপনি ইংরেজিতে কথা বলতে পারছেন, এটা কিন্তু আগে পারতেন না। তাহলে এই যে যে আপনার যে বর্তমানে আপনার চলমান বোঝাচ্ছেন, তখনই কিন্তু আপনার কন্টিনিউয়াস সেন্সটা দিতে হবে। তাহলে I can be speaking English, আমি ইংরেজিতে কথা বলতে পারছি। এরপরে হচ্ছে can have, এটাও কিন্তু জাস্ট এই প্রথমটার মতোই, জাস্ট এখানে একটা ভার্ব ইউজ করা হয়েছে, সেটা have. Have verb কখন আসে? যখন আপনার কোনো মালিকানা বোঝায়, এটা আমরা দ্বিতীয় ক্লাসে দেখেছিলাম। তাহলে I can have, আমার থাকতে পারে। কি থাকতে পারে?
আপনি এখানে দিলেন আকার, গাড়ি থাকতে পারে, বাড়ি থাকতে পারে, স্বপ্ন থাকতে পারে, আপনার ভালো একটা মন থাকতে পারে। I can have a good dream, তাহলে আমার একটি ভালো স্বপ্ন থাকতে পারে। এরপরে যেটা, সেটা হলো আপনার প্যাসিভ ফর্মে দেখানো হয়েছে, মডেলের প্যাসিভ। মডেলের প্যাসিভটা হচ্ছে মডেলের পরে বি ইউজ করতে হয়, এরপরে ভি থ্রি দিতে হয়। তাহলে it can be done, এটা করা যেতে পারে, এটা করা উচিত, it should be done, এটা অবশ্যই করা হবে, it must be done, এটা হয়তো করা যেতে পারে, it may be done. তো এই যে দেখেন আমরা যে মডেলের কত ব্যবহার রয়েছে, এই সব কিছুই কিন্তু আমরা সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিয়েছি এবং এইটার আগে আপনাকে বেসিকটা ভালো করে শেখানো হয়েছে। ওই বেসিকের ক্লাস যারা বুঝেছেন তাদের জন্য আমি আশা করছি এটা আসলে কঠিন হবে না ইনশাআল্লাহ।
স্যার, এবার বুঝছি।
এখন আপনি স্ট্রাকচারে ঢুকলে আপনার কাছে পানি মনে হবে, পানি, ইংলিশ ইকুয়াল টু পানি। ওকে, আমি একটু দেখাই দিই কিভাবে পানি আছে। এই যে আমাদের মূল যে টপিকসটা আজকে, modals and equivalence of modals. মডেলসটা হচ্ছে মূল যেটা আমরা আলোচনা করেছি, আর ইকুইভ্যালেন্স অফ মডেলস মানে হচ্ছে যাকে মডেলের সমকক্ষ বলা হয়, সেমি মডেলও বলা হয়। এই যে দেখেন আমরা জাস্ট can নিয়েছি, বাকিগুলো তো আপনারা জানবেন। Can go, আমি যেতে পারি। এই যে can be a teacher, শিক্ষক হতে পারি। এই যে অ্যাডজেক্টিভ দেওয়া আছে, can be modest, বিনয়ী হতে পারি। এই যে can be going, যেতে পারছি। Can be told, এই যে প্যাসিভ এখানে লেখা হয়েছে, you can be told, তোমাকে বলা যেতে পারে। এই যে can have, you can have gone there, তারা সেখানে, এটা পারফেক্ট সেন্স দিচ্ছে, পারফেক্ট সেন্স দিচ্ছে। You can have, আমরা জানি পারফেক্ট হচ্ছে have verb plus V three বসে। তারা সেখানে গিয়ে থাকতে পারে। একটা জিনিস হচ্ছে তারা সেখানে গিয়েছে, they have gone there, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর, তখন বললেন তারা সেখানে গিয়েছে, they have gone there. কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর না, বাট আপনার কাছে মনে হচ্ছে যে তারা মোস্ট প্রবাবলি গিয়েছে, তখন বলেন they can have gone there. এরপরেরটা হচ্ছে, এটা আমরা অলরেডি দেখেছি, have as a main verb হিসেবে বসেছে। He can have a problem, তার একটি সমস্যা থাকতে পারে। Can have been a teacher, কেউ কিছু হয়ে থাকতে পারে। দেখেন can have, এই যে হ্যাভ হচ্ছে বিন, বিন বি মানে হওয়া, বাট এখানে হ্যাভ ভার্বে বিন হচ্ছে। যেমন দেখেন I have been, আমি হয়েছি, I have been a teacher, আমি একজন শিক্ষক হয়েছি। প্রেজেন্ট পারফেক্ট সেন্স দিচ্ছে, I have been a teacher, আমি একজন শিক্ষক হয়েছি। I have been a banker, আমি একজন ব্যাংকার হয়েছি। এই এটার আগে জাস্ট can use করা হয়েছে, I can have been a teacher, সে একজন শিক্ষক হয়ে থাকতে পারে। এই যে দেখেন ক্যান দিয়ে কতগুলো ব্যবহার দেখিয়েছি, বাকি সবগুলো একই নিয়ম। ক্যানের পরিবর্তে শুধু কুড এসেছে, এরপরে মে এসেছে, এগুলো সব পরিচিত। এরপরে আপনার মাইট এসেছে, উইল এসেছে। আমি কখনোই যাব না, I will never go. আচ্ছা, মানে যত ব্যবহার রয়েছে।